মাওলানা সহ মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে গেছে আর আওয়ামী লীগের নেতা কথা বলা বাহুল্য পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা কখনো ঘটেনি যে একই সঙ্গে প্রধানমন্ত্রী এবং বাইতুল মুকাররমের ইমাম পালিয়ে যাবেন নিজেদের শাসন আমলে আওয়ামী লীগ এমন ভাবে ক্ষমতা কুক্ষিগত করেছিল দেশের জাতীয় মসজিদের ইমামও পালিয়ে যেতে বাধ্য হয়েছে কারণ ক্ষমতার লোভে বাংলাদেশের আলেম সমাজকে দমন করতে হাসিনাকে সাহায্য করেছে আওয়ামী মদতপুষ্ট আলেমরা তাদের মধ্যে একজন বাইতুল মুকাররমের খতিব মাওলানা রুহুল আমিন আর আমাদের আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমি বলছিলাম যে আপনি চিন্তা করেন না ওনার যে বলছিলাম বিশ্ব ব্যাংক টাকা দেয় নাই আমাদের দেশের মানুষ কড়ি কড়ি পয়সা দিয়ে এই পদ্মা সেতু নির্মাণ করবে আপনি উদ্যোগ নেন তৎকালীন সময়ে এই বক্তব্য দিয়েছেন জাতীয় মসজিদের খতিব রুহুল আমিন দেখে মাওলানা বোঝা গেলেও তার কথা শুনে তা বোঝার উপায় নেই আওয়ামী লীগের রাজনৈতিক নেতাদের মতো মাননীয় প্রধানমন্ত্রী বলে হাসিনাকে তোষামত করছেন তিনি হাসিনার পালানোর পর পালিয়েছেন জাতীয় মসজিদের খতিব রুহুল আমিনও এই রুহুল শেখ হাসিনাকে কওমি জননী উপাধি দিয়েছিলেন আমরা যেভাবে লিখে দিয়েছি সংসদ সেইভাবে পাশ করিয়ে দিয়েছেন এর একমাত্র একমাত্র নির্দেশ হলো একমাত্র উদ্যোক্তা হলো মাননীয় প্রধানমন্ত্রীর আমাদের আপা মাওলানা রুহুলামিন হাসিনাকে আপা বলে সম্বোধন করছেন এই আপা শব্দ ব্যবহার করেই আপার নির্দেশে সকল কুকর্ম সংগঠিত করেছে আওয়ামী লীগের নেতা আপার দোহাই দিয়ে বাংলাদেশের সবকিছু এক কেন্দ্রিক করে গড়ে তুলেছিল আওয়ামী লীগ মসজিদ মাদ্রাসা ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরাও ছিলেন আপার অনুসারী শেষ পর্যন্ত আপার শব্দকে জাতীয় গালিতে পরিণত করে গেছে হাসিনা আপনি শাহবাগে যাব আমি কেন যাব না রসুল সাল্লাহ আলি শাহবাগের এরা তো কাফের হয়ে যায়নি আওয়ামী লীগের সবচেয়ে আস্থা ভাজন ও কওমি অঙ্গনের বিতর্কিত আলেম ছিলেন মাওলানা ফরিদ উদ্দিন মাসুদ শাহবাগের বিতর্কিত গণজাগরণ মঞ্চে উপস্থিত হয়ে শাহবাগে আলেম হিসেবেও পরিচিতি পান তিনি এরা আন্দোলনটা কিসের বিরুদ্ধে ছিল ইসলামের বিরুদ্ধে ছিল না ছিল জমাত ইসলামের কাদের মোল্লারে শাস্তি নিয়ে তারা কি হলো আন্দোলনটা Yo dije মাওলানা ফরিদুদ্দিন শুধু শাহবাগে গিয়েই বিতর্কিত হননি জঙ্গি বিরোধী বিভিন্ন ফতোয়া দিয়ে আস্থা ভাজন সেই সুযোগে হয়েছেন ইসলামিক ফাউন্ডেশনের বোর্ড অব গভর্নেন্সের গভর্নর ও সোলাকিয়া এছাড়া পোপের সঙ্গে সম্মেলনে অংশ নিয়ে মোনাজাত করা ধর্ম নিরপেক্ষতা ও জিহাদ বিষয় কিছু বক্তব্যের সঙ্গে তিনি দ্বিমত পোষণ করে কথা বলেছেন এসব করে ফরিদুদ্দিন দেশের মূলধারার আলেমদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন

একই মঞ্চে বসে শেখ হাসিনাকে জান্নাতি মানুষ আখ্যা দিয়েছেন মাওলানা শুধু তাই না নবী গাউস কুতুব অলি আউলিয়াদের মতো শেখ হাসিনা বাংলাদেশের পথভ্রষ্ট বিভ্রান্ত মানুষের আলো দিশারি হয়ে এসেছেন এমন কথাও বলেছেন তিনি এই দেশের পথহারা মানুষগুলোকে বিভ্রান্ত মানুষগুলোকে পথে আসার সুযোগ করে দিয়েছেন সরকারি পৃষ্ঠপোষকতায় বাংলাদেশে পাঁচশো সাতটি মডেল মসজিদ নির্মাণ করায় শেখ হাসিনাকে বিশ্বের অন্যতম অবিস্মরণীয় একজন শাসকের মর্যাদা দিয়েছেন মাওলানা শ্রেষ্ঠতম স্মরণীয় হয়ে থাকবেন পৃথিবীর ইতিহাসে শেখ হাসিনা ঠিকই স্মরণীয় হয়ে থাকবেন তবে একজন ভয়ঙ্কর স্বৈর শাসক হিসেবে রাষ্ট্রবিরোধে আখ্যা দিয়ে যেভাবে মানুষকে আয়নাঘরে নির্যাতন করা হয়েছে হয়েছে মেয়ের সাথে ফোনে কথা বলার সময় বাবাকে গুলি করে হত্যা করা হয়েছে এসব কারণে হাসিনা ঠিকই একজন স্মরণীয় শাসক হয়ে থাকবেন কিন্তু আমরা দেখতেছি আওয়ামী লীগ সরকার এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কন্টিনিউ ইসলামের মৌলিক কাজগুলো করতেছেন আবু রেজা মোহাম্মদ নিজামুদ্দিন নদভি চট্টগ্রাম পনেরো আসন থেকে নির্বাচিত সংসদ সদস্য ছিলেন তিনি কওমে আলেম ওলামা ও মাদ্রাসা গুলোকে আওয়ামী লীগের নিয়ন্ত্রণে নিতে সবচেয়ে বেশি কাজ করেছেন নিজামউদ্দিন নদভী আওয়ামী লীগের সহযোগী হিসেবে ইসলামিক ফাউন্ডেশনের বোর্ড অফ গভর্নেন্সের গভর্নর ছিলেন তিনি এসময় সময় নানা দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়েন নিজামউদ্দিন আজকে যে माननीय প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই ধরনের ঐতিহাসিক সিদ্ধান্ত এবং এই রকম যে আইন পাস করতেছেন এটা হচ্ছে পুরো বিশ্বব্যাপী এবং বিশ্বব্যাপী আলেম ওলামা মুসলিম বিশ্ব আরব বিশ্ব সবার কাছে এটা প্রশংসিত হবে অলরেডি প্রশংসিত শুরু হয়ে গেছে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি এইরকম একটা ঐতিহাসিক সিদ্ধান্ত নেওয়ার জন্যে এবং আজকে আইনটা পাশ করার জন্য এবং এটার মাধ্যমে আমরা ইনশাআল্লাহ দুনিয়া এবং আখারে দুটোই পাবো ইনশাআল্লাহ এবং আপনাকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে করছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ হোক মাত্র ত্রিশ টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বর্ষতে হাটহাজারি ও কোটিয়া মাদ্রাসায় সংঘাত সৃষ্টির মূল ষড়যন্ত্রকারী হিসেবে বিবেচনা করা হয় নিজামুদ্দিনকে পাঁচ আগস্টের পর আওয়ামী লীগের নেতাদের সঙ্গে তিনিও পালিয়ে যান তবে গত পনেরো ডিসেম্বর উত্তরা থেকে তাকে গ্রেফতার করে পুলিশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার অভিযোগে কারাগারে পাঠানো হয়েছে নিজামুদ্দিনকে অবশ্যই মুসলিম মিল্লাতের পিতা ইব্রাহিম আলাই কিন্তু প্রত্যেক জাতি প্রত্যেক কৌম প্রত্যেক গোষ্ঠীর একজন পিতা থাকে যেই হোক শেখ মুজিবকে জাতির জনক উপাধি দিতে এ ধরনের ভুলভাল ইসলামিক যুক্তি দিয়েছেন মেজবাউর রহমান চৌধুরী আওয়ামী লীগের চাটুকারিতা করে আলেম ওলামা ও ধর্মীয় সেক্টরের গুরুত্বপূর্ণ পদ বাগিয়ে নেন তিনি ইসলামিক ফাউন্ডেশনের বোর্ড অব গভর্নেন্সের গভর্নর এবং বাংলাদেশ ইসলামী ঐক্যজোটের চেয়ারম্যান ছিলেন মেজবাউর রহমান ছাত্র জনতার আন্দোলনের সময় হাসিনার পক্ষে সাফাই গে সমালোচিত হয়েছেন তিনি সরকার উত্তাত মানেটা কি সরকার উৎখাত যদি তারা করতে পারতেন তাহলে নিশ্চয় তারা প্রধানমন্ত্রীকে বিপদে ফেলার চেষ্টা করতেন প্রধানমন্ত্রী তাদের মূল টার্গেট ছিল অথচ এই প্রধানমন্ত্রী সম্বন্ধে আমরা যতটুকু জানি মানে মৃত্যু হলেও এভাবে পালাবেন না হাসিনা সম্পর্কে মেজবাউর রহমানের এই ধারণা ভুল প্রমাণ করেছেন তার প্রধানমন্ত্রী জনরোষে পাঁচ আগস্ট হাসিনা নিজের বোনকে নিয়ে পালিয়েছেন সাথে পালিয়ে গেছে মেজবাউর রহমানের মতো অনুসারীরাও তবে পালানোর আগে দীর্ঘ কয়েক বছর জিয়াউর রহমান ও বিএনপির সমালোচনা করে হাসিনার কাছ থেকে সর্বোচ্চ সুযোগ সুবিধা নিয়েছেন মেজবাউর রহমান সেই আমরা পঁচাত্তর সালের পর থেকে সামরিক শাসনের কবলে পরে হাজার হাজার মানুষের কারাদণ্ড দেওয়া জেলের ভিতরে বিচার করে শত শত মানুষকে হত্যা করা এছাড়া হাসিনার সমালোচনা করায় হেফাজত ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক দলের বিরুদ্ধে কথা বলেছেন মেজবাউর রহমান তার মতোই আওয়ামী লীগের চাটুকারিতা করেছেন মুফতি ফয়জুল্লাহ সাপনা চত্বরে গণহত্যা চালানোর পর শেখ হাসিনার নামে শুকরানা মাহফিল করেছে ইসলামী ঐক্যজোট নিজেদের দীর্ঘদিনের রাজনৈতিক গৌরব ভুলে হাসিনার হাতে সনদ তুলে দিয়েছেন তারা হাসিনাকে সনদ তুলে দেওয়া তো অনেক আগের কথা কোটা আন্দোলনের সময় আন্দোলন দমনে সরকারকে বিভিন্ন কৌশল অবলম্বন করার আহ্বান জানিয়েছিলেন মুফতি ফয়জুল্লাহ বিভিন্ন টেলিভিশনের চকশো গুলোতে আওয়ামী লীগ নেতাদের মতো আন্দোলন নিয়ে সন্দেহ প্রকাশ করতেন তিনি তবে মনে করি যে এটা কারোর কাছে অস্পষ্ট নয় যে ছাত্রদের যে আন্দোলন শিক্ষার্থীদের যে ন্যায্য অধিকারের আন্দোলন কোঠা সংস্কারের যে আন্দোলন এই আন্দোলনটা এই আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন পক্ষ বিভিন্নভাবে কাজ করছে আমি এটা কারো কাজ কারা করছে এটা অস্পষ্ট নয় এসব আলেম ওলামা ছাড়াও শেখ হাসিনাকে ফ্যাসিস্ট হতে সহযোগিতা করেছেন বিকৃত মস্তিষ্কের অনেক আলেম এদের মধ্যে হেফাজত ইসলামের প্রতিষ্ঠাতা আল্লামা শফির ছেলে আনাস মাদানি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের অধ্যাপক ড আবুল কালাম আজাদ ও মাওলানা শাহিনুর রহমান চৌধুরীর মতো মাওলানা হাসিনার হয়ে কাজ করেছেন এছাড়া খেলাফত আন্দোলনের একাংশের নেতারা শেখ হাসিনা ও আওয়ামী লীগের গুণগান গেয়েছে Jannatul Ferdous Thoma, Bangladesh